কবুতর শান্তি ও নিরাপত্তার প্রতীক। ইসলামে কবুতরকে কখনো অপবিত্র বলা হয়নি, বরং এটি শান্তি, প্রেম ও পবিত্রতার প্রতীক। অনেক আলেম বলেন, কবুতরকে কাবা শরীফের চারপাশে ঘুরতে দেখা যায়, এমনকি ওখানকার কবুতরদের কেউ তাড়ায় না, কারণ তারা বাইতুল্লাহর অতিথি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময়ের কবুতর। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন তিনি ও আবু বকর রাদিয়াল্লাহু গুহায় আশ্রয় নিয়েছিলেন। কুরাইশরা তাকে ধরতে গুহার মুখ পর্যন্ত এসে গিয়েছিলেন। সেই সময় আল্লাহর কুদরতে এক কবুতর এসে গুহার মুখে বাসা বেঁধে ডিম পেড়ে দেয়, আর একটি মাকড়সা জাল বুনে দেয়। এ দৃশ্য দেখে কাফেররা ভাবে, এখানে কেউ ঢুকতে পারে না। এভাবে আল্লাহ কবুতরের মাধ্যমে নবীকে রক্ষা করেন। রেফারেন্স সিরাতুন নবী, ইবনুল হিশাম।